বেড়েছে। গত বছর যেটা হয়েছে 2022-23-এ, সেখানে প্রায় 2 লক্ষ 1 হাজারেরও বেশি ছেলেমেয়েরা কম্পিটিশন হচ্ছে আজকের দিনে। আজকে যেমন আমাদের ফটিকরায় কলেজে ঊনকোটি জেলা এবং আমাদের উত্তর জেলার যুবদের জেলা আর পশ্চিম জেলা একত্রিত অনুষ্ঠান হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে। এবং ধলাই জেলা 34,571 জনের কম্পিটিশন আমরা করিয়েছি এবং সেখান থেকে আমরা রাজ্যভিত্তিক বালক বালিকা অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। এবং আমাদের খোয়াই ত্রিপুরা থেকে চার এবং রামপদ জমাতিয়া ওনারা থাকবেন এবং মাননীয় অধ্যক্ষ মহোদয় থাকবেন। তো আমরা রাজ্যের 58টি ব্লক, 19টি পৌরসভা, একটি পৌর নিগম, প্রায় সেখান থেকে 40 জন, প্রত্যেক যে কম্পিটিশন থেকে 10 জন করে 40 জন আসবে। এই 40 সঙ্গে কথা বলেছিলাম যে আমরা একদম গ্রামীণ স্তর থেকে আমরা কিছু খেলোয়াড় ট্যালেন্ট সার্চ একটা প্রতিযোগিতা শুরু করেছিলাম। তো আমরা রাজ্যের 58টি ব্লক, 19টি পৌরসভা, একটি পৌর নিগম, প্রায় 247টা জোনে আমরা এই কম্পিটিশনগুলো করিয়েছিলাম এবং 34,571 জন যুবক যুবতী, ছোট যুবক যুবতী নয়, ছোট খেলোয়াড়, অর্থাৎ 10 বছরের নিচে, 14 বছরের নিচে বালক বালিকাদের আমরা 34,571 জনের কম্পিটিশন আমরা করিয়েছি এবং সেখান থেকে আমরা রাজ্যভিত্তিক তাদেরকে সিলেকশন করে নিয়ে আসা হয়েছে। এখন আমরা উমাকান্ত যে ময়দানে 21 তারিখ, 21 তারিখ আমরা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা ফাইনাল হবে, ফাইনাল টুর্নামেন্টটা। তো এটার জন্য আপনাদেরকে আমরা জানানোর জন্য আহ্বান করেছি। আপনারা জানলে খুশি হবেন, এটা প্রথমবার আমাদের রাজ্যে এই ধরনের ট্যালেন্ট সার্চ আমরা আয়োজন করেছি, যেখানে আমাদের উত্তর ত্রিপুরা জেলার থেকে প্রায় 4353 জন বালক বালিকা অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। এবং আমাদের খোয়াই ত্রিপুরা থেকে 4017 জন, ধলাই থেকে 4042 জন, গোমতীর থেকে 4723 জন এবং ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে 5004 জন, সাউথ ত্রিপুরা থেকে 3614 জন, সিপাহীজলা থেকে 5649 জন, ঊনকোটি ত্রিপুরা থেকে 3216 জন। এই সংখ্যাটা গোটা রাজ্য থেকে এবং এদের ডাটাবেস তৈরি হয়েছে। এটা প্রথমবার আমরা একটা ত্রিপুরা school sports board আর লাইভ বলে একটা অ্যাপস তৈরি করেছি। এই অ্যাপসের মাধ্যমে এই সমস্ত খেলোয়াড়দের ডাটাবেস তৈরি হয়েছে। আমরা কোথায়, কোন ব্লকে কতজন খেলোয়াড় আছে, কোন ক্যাটাগরিতে, যেমন আমরা যে কম্পিটিশনগুলো করিয়েছি সেটা হলো ফুটবল, খো খো, কবাডি, অ্যাথলেটিক্স। কোথায় কি ক্যাটাগরির ছেলেমেয়েরা রয়েছে সেই ডাটাটাও আমাদের কাছে রয়েছে। আমাদের লক্ষ্য হলো যে আমরা এই বয়সে, অর্থাৎ 14 বছরের ছেলে মেয়েদেরকে যদি আমরা ট্রেনিং করিয়ে নিতে পারি, এখন যদি তাদেরকে আমরা ভালো কোচিং করাতে পারি, তাহলে ভবিষ্যতে আপনারা জানেন আমাদের 40টা dedicated coaching centre রয়েছে এবং স্পোর্টস কাউন্সিলেরও আমাদের 60খানা কোচিং সেন্টার রয়েছে। এই কোচিং সেন্টারগুলোর কাছে এই ডাটাবেসটা যখন পৌঁছে যাবে, তারা তাদেরকে ডেকে সেখানে কোচিং করাতে পারবে। এবং এখানে আমরা রাজ্যভিত্তিক যেখানে ট্যালেন্ট সার্চটা হবে, এখান থেকে যারা ভালো খেলোয়াড় বেরিয়ে আসবে, তাদেরকে আমাদের এখানে সাই কোচিং সেন্টার রয়েছে, খেলো India coaching centre রয়েছে, আমাদের যে স্পোর্টস স্কুল রয়েছে, আমাদের যে বাজারঘাটে যে স্পোর্টস ব্যবস্থা রয়েছে, সেখানে তাদেরকেও আমরা আরো উন্নত ট্রেনিং এর জন্য নিয়ে আসতে পারবো। এর জন্য এই আমরা ট্যালেন্ট সার্চ স্কিমটা চালিয়েছিলাম এবং এটা আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আগামী দিন হয়তো আমরা এই বছর না হলেও আমরা 1-2 বছর পরে এই যারা এসছে তারা 10 থেকে 14 বছরের, যখন তারা 16, 17 বছর, 18 বছর হবে, তখন আমরা সারা দেশে জাতীয় স্তরে খেলাধুলায় আমরা সুনাম অর্জন করতে পারবো, আমরা প্রত্যাশিত। তার জন্যই এটা আমরা করা হয়েছে। এছাড়া আমাদের যুব বিষয়কের আরো এক দুটা কার্যক্রম রয়েছে। অনুষ্ঠানের সাথে সাথে আমাদের blood donation camp আমরা এই 21 তারিখ যখন এই উদ্বোধনটা হবে, তার পরবর্তীতে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে এবং 23 তারিখ সকাল 10টায় উমাকান্ততে একটা mega blood donation camp হবে। অনুরূপভাবে রক্তদান শিবির জেলাতেও প্রত্যেকটা আমাদের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে প্রত্যেক জেলাতে ব্লাড ডোনেশন অনুষ্ঠান হবে। এবং ওই দিন Sunday cycle race আমাদের পিআই যারা রয়েছে তাদের মধ্যে অনুষ্ঠিত হবে। তো এই ধরনের কার্যক্রম চলছে এবং আগামী দিনও আমরা চাইবো আমাদের ছেলেমেয়েরা যেন ভালো প্রদর্শন তারা করতে পারে সারা দেশে। আর আপনাদেরও সহযোগিতা আমরা চাইবো। এই মোটামুটি বিষয় আমাদের। আর আপনাদেরও আমন্ত্রণ রইল আমাদের 23 তারিখে যেটা অনুষ্ঠিত হবে বিধানসভাতে, যেখানে আমাদের ইউথ পার্লামেন্ট যেটা হবে, সেখানে আপনারাও আমন্ত্রিত, আপনারাও থাকবেন। আর আমাদের যুব যারা, এটাও আমাদের জন্য যে 15 থেকে 25 বছরের ছেলেমেয়েরা বিধানসভাতে দাঁড়িয়ে তাদের অভিব্যক্তি, তারা কি ভাবছে আমাদের রাজ্য নিয়ে, রাজ্যের রাজনীতি নিয়ে, এগুলোই এইখানে আলোচনার বিষয়ও কিন্তু এগুলোই রয়েছে। তো দেশাত্মবোধ নিয়ে তারা কি ভাবে, তো সেই বিষয়গুলো আপনারা মানুষের সামনে তুলে ধরতে পারবেন। নতুন আমাদের ছেলেমেয়েরাও তাতে অনেকখানি উপকৃত হবে। আর কেউ কিছু জিজ্ঞাসা করবেন?
Sir, sports school নিয়ে।